মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দাবিকেই সমর্থন করলেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী, কিন্তু বিরোধিতা করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কোন দাবিকে বামফ্রন্টের বিধায়ক বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সমর্থন করলেন? কেন সমর্থন করলেন? কি দাবি ছিল মহারাজ প্রদ্যুৎ কিশোরের? কিন্তু কেনই বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দাবিকে আবার সমর্থন করলেন না, বিরোধিতা করলেন জিতেন্দ্র চৌধুরী? চোদ্দ লক্ষ তিপ্রাসার একটাই দাবি, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একটাই দাবি, কিন্তু এবার সমর্থন করলেন বিরোধী দলনেতা বামফ্রন্টের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। কি বললেন তিনি, শুনুন বিশেষ বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
একটা খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়ে আমি রাজ্যবাসীর কাছে আবেদন করতে চাই। সাম্প্রতিককালে কিছু সংগঠনের দ্বারা বেআইনি অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করে তাদের স্ব স্ব দেশে ফেরত পাঠানোর জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করুক, এই ইস্যু নিয়ে একটা আন্দোলন হয়েছে। এই বেআইনি অনুপ্রবেশকারী যাদেরকে তারা ঘুষপেটিয়া বলেন, তাদেরকে চিহ্নিত করে দ্রুত তাদের স্ব স্ব দেশে পাঠানোর জন্য উদ্যোগ গ্রহণ করবেন এবং কঠোরভাবে এটা রূপায়ণ করবেন বলেছেন। এটা বলে এরা খুব উৎসাহিত। তারপর এই সময়তেই বিহারে special intensive revision voter তালিকার হয়েছে, পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে। এটা নিয়েও এরকম একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে এগুলিও সব ঘুষপেটিয়া, তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও বহিষ্কার করা হবে। কিন্তু বিহারের যে ঘটনা, এটার সাথে বিদেশি চিহ্নিতকরণ বা তাদেরকে বহিষ্কার করার কোনো সংযোগ নেই। এটা বর্তমান আমাদের দেশের শাসক দল আগামী দিনে তাদের ভোট বৈতরণী পার হওয়ার একটা চক্রান্ত, এটা মোটামুটি প্রায় সারা দেশের মানুষ এখন দেখছে। এরকম একটা অবস্থায় যেটা আমরা যে কোনো ভারতীয় ত্রিপুরাবাসী কেউ এটাকে অস্বীকার করবে না, হ্যাঁ, যে এই রাজ্যে অনুপ্রবেশ অতীতে হয়েছে, এখনো কিছু কিছু হচ্ছে, সরকারি মেশিনারি, বর্ডারে বিএসএফ, কাঁটাতার বেড়া থাকা সত্ত্বেও তাদের শিথিলতায় আর আমাদের অফিস কাচারির সাথে কিছু দালাল, এদের মাধ্যমে এরা এদেশে পা দেবার আগেই Aadhaar card, citizenship card, P R T C এগুলো সংগ্রহ করে নিচ্ছেন এবং সেই কাগজপত্রের জোরে কেউ কেউ আগরতলা শহরে ফ্ল্যাট কিনছেন, জায়গা কিনছেন। সংখ্যা হয়তো এই মুহূর্তে হাজার হাজারে হবে না, কিন্তু এগুলি হচ্ছে, এটা কেউ অস্বীকার করে না। এগুলি রোখা দরকার, সবাই আমরা চাই, আমরাও চাই। কিন্তু আমরা কি দেখছি যে অমিত শাহ তার মন্ত্রক এরকম কথা শোনাচ্ছেন এবং কিছু লোককে উৎসাহিত করে রাস্তায় নামাচ্ছেন। তার মন্ত্রক হোম অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, তারাই তো আবার সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দুই হাজার চোদ্দ ইংরাজির একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এইভাবে বেআইনি অনুপ্রবেশ করেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য, শুধু একটা নির্দিষ্ট সম্প্রদায় বাদে। তাহলে তার হুমকির সাথে তার এই ভূমিকার এটা সম্পূর্ণ হাস্যকর, সম্পূর্ণ পরস্পর বিরোধী। এবং সর্বশেষ গত সপ্তাহে অমিত শাহর মন্ত্রক যে একটা নোটিশ জারি করেছে, যে ডেডলাইন ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ ইংরাজি, এখন এটাকে আরো দশ বছর পিছিয়ে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল করেছে। কাজেই যে সমস্ত বন্ধুরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যে উৎসাহিত হয়ে গ্রামে গঞ্জে প্রচার করছেন যে ত্রিপুরা রাজ্য থেকে সব বিদেশি আবার চিহ্নিত হবে, বের হবে, এই নোটিশের পর তারপরও কি মনে হয় হবে? আসলে এখানে আমাদের দেশের বর্তমান শাসক দলের কাছে ঘুসপেটিয়া বা অনুপ্রবেশকারী শুধু নির্দিষ্ট একটা সম্প্রদায়ের, অন্যদের সম্পর্কে তাদের এরকম কোনো চিন্তা ভাবনা নেই। কাজেই আমাদের দাবি তোলা দরকার, বরঞ্চ আমরা সমস্বরে এটা ওঠানো দরকার, সিএএ বাতিল করা হোক। কেননা সিএএ এটা সংবিধান সম্মত না। আমাদের দেশে কোনো আইন ধর্মকে ভিত্তি করে হয় না, কিন্তু এরকম একটা সংবিধান বহির্ভূত আইন প্রণয়ন করে এটা বিভাজনের রাস্তাটাকে এটাকে প্রশস্ত করছে।
ত্রিপুরাজ্যে যারা এসআইআর হোক বা অমিত শাহর সিদ্ধান্ত কার্যকরী হোক বলে যারা আশা বেঁধে আছেন, তাদেরকে অনুরোধ করব, এরাও প্রকৃত লক্ষ্য, প্রকৃত যে তাদের চক্রান্ত উদ্দেশ্য, এ সম্পর্কে সতর্ক হন, নতুবা মিছে মিছে ত্রিপুরাজ্যের জনগণের মধ্যেই ভুল বোঝাবুঝি তৈরি হবে। ইতিমধ্যেই তার সুরসুরি উঠেছে। আরেকটা গ্রুপ এখন তারাও পোশাক টোশাক তৈরি করে একটা উত্তেজিত কথা বার্তা বলতে শুরু করেছে। এটা হওয়া বাঞ্ছনীয় না। আমি তাদের কাছেও করজোড়ে আবেদন করব, এরকম উত্তেজিত বয়ান দেবেন না এবং এরাও তারাও এর থেকে বিরত হন। সবাই আমাদের একসাথে থাকতে হবে। হ্যাঁ, বিদেশি অনুপ্রবেশ বন্ধ করতে হবে। একাত্তর ইংরেজির পরে যারা এসছেন এদেরকে চিহ্নিত করে সরকারি আইন অনুযায়ী, এটা কোনো পাবলিক আইন হাতে তোলার উচিত নয়, সরকারি আইন অনুযায়ী যা পদক্ষেপ হওয়া দরকার এটা হওয়া উচিত। এটাই আমাদের বক্তব্য, আমাদের পার্টির বক্তব্য এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বক্তব্য। ভারত সরকার, ত্রিপুরা সরকার এই কথাগুলো তারা শুনুক।
আপনারা শুনলেন সরকারের উদ্দেশ্যে।
শুনলেন কি বললেন জিতেন্দ্র চৌধুরী, যার এক্সক্লুসিভ বক্তব্য, অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের তিপ্রাসার দাবিকেই সমর্থন করলেন তিনি। এসআইআর, যার মাধ্যমে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরে ডিটেনশন ক্যাম্পে রাখা হোক, ডিটেনশন ক্যাম্প খোলা হোক, মাননীয় বিধায়ক জিতেন্দ্র চৌধুরী তিনিও বলছেন এ রাজ্যে অনুপ্রবেশ করছে এবং করেছে, এখনও করছে অফিসের দালাল চক্রের মাধ্যমে। তাহলে বিগত দিনে সেটা হয়েছে, জিতেন্দ্র চৌধুরী সেটা জানতেন, তাহলে কেন তখন পদক্ষেপ নেননি? প্রশ্ন তো এটাই। এখনও হচ্ছে তিনি বললেন, তাহলে কেন হচ্ছে, কোথায় হচ্ছে? তিনি তো প্রশাসনে ছিলেন, সে বিষয়গুলো তিনি জানেন, তাহলে এগুলো সরকারের কাছে তুলে ধরা উচিত। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর বিরোধিতা করলেন। তিনি বললেন একটা অংশকে শুধু সমর্থন করছে কেন? যারা বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে পালিয়ে আসছে, এই ভারতবর্ষে এসে জঙ্গি তৈরি করছে, খুন, সন্ত্রাস, নির্যাতনের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদেরকে ধরে তো শুধু ডিটেনশন ক্যাম্পে কেন, তাদেরকে ধরে তো ফাঁসি দেওয়া উচিত। আমরা তো এটাই মনে করি।
এবং বাংলাদেশ থেকে এসে ভারতে ঢুকেই রাতারাতি আধার কার্ড বানিয়ে নিচ্ছে, সমস্ত ডকুমেন্টস হয়ে যাচ্ছে। অথচ আমরা যারা ত্রিপুরা রাজ্যে রয়েছি যুগ যুগ ধরে, অথচ সবার সে ডকুমেন্টস নেই। তারা কিভাবে তৈরি করছে, কোথার থেকে আনছে সে কাগজগুলো, কিভাবে তারা এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, কিভাবে তাদেরকে এই ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে, কারা দিচ্ছে, কার মাধ্যমে এগুলো করছে, সেগুলো খুঁজে বের করা উচিত। কিন্তু জিতেন্দ্র চৌধুরী মহারাজ প্রদ্যুতের দাবিকে সমর্থন করলেন তাহলে। অথচ রাজনৈতিক বিরোধিতা যতই হোক না কেন, জাতি এবং ধর্ম কিংবা বর্ণ সব কিছুকে দূরে সরিয়ে জিতেন্দ্র চৌধুরী এবার মহারাজ প্রদ্যুতের যে দাবি, চোদ্দ লক্ষ তিপ্রাসার দাবি, অনুপ্রবেশ অনুপ্রবেশ বন্ধ করতে হবে, ঘুষপেটিয়াদের ধরতে হবে এবং তাদের নিজেদের দেশে পাঠাতে হবে কিংবা ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে, এই যে দাবিগুলো সেগুলো এবার বাস্তবায়ন করার জন্য জিতেন্দ্র চৌধুরীও বলছেন, কিন্তু আবার স্বরাষ্ট্রমন্ত্রীকে বিরোধিতা করলেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।